যুক্তরাষ্ট্রের কাছে হার কে-ই বা মানতে পারে? যে দেশটা ক্রিকেট খেলা শিখলই সেদিন, সেই দলের কাছে বছরের পর বছর ধরে ক্রিকেট খেলা দলের পরাজয় মেনে নিতে না পারাটাই স্বাভাবিক। তার উপর আগে থেকেই কোচকে নিয়েছিল অসন্তোষ। এই অসন্তোষ আর যুক্তরাষ্ট্রের কাছে হার, দুইয়ে মিলে বিশ্বকাপের মাত্র সপ্তাহখানেক আগে চাকরি হারালেন প্রধান কোচ। অবাক করা এই ঘটনা ঘটল কানাডা জাতীয় দলের সাথে। টি-20 বিশ্বকাপের বাকি আর মাত্র সপ্তাহখানেক, এমন সময়ে এসে কোচকে বরখাস্ত করেছে কানাডা জাতীয় দল। প্রথমবারের মতো টি-20 বিশ্বকাপে অংশ নিতে যাওয়া দলটির বোর্ড এই কঠিন সিদ্ধান্ত নিয়েছে যুক্তরাষ্ট্রের কাছে বাজেভাবে হেরে যাওয়ার পর। ক্রিকেট দুনিয়ায় কানাডার আবির্ভাব যুক্তরাষ্ট্রের অনেক আগে, তবে বিশ্বকাপের আগে সেই যুক্তরাষ্ট্রের সামনেই হোঁচট খেয়েছে কানাডা। 5 ম্যাচ টি-20 সিরিজে জিততে পারেনি একটি ম্যাচও, তার উপর বলতে গেলে তেমন প্রতিদ্বন্দ্বিতাও করতে পারেনি। সিরিজের প্রথম ম্যাচে যুক্তরাষ্ট্র জিতে 6 উইকেটে, পরের ম্যাচে স্বাগতিকদের জয় 31 রানের ব্যবধানে। তৃতীয় ম্যাচ বৃষ্টিতে পরিত্যক্ত হয়, তাতেও ঘুরে দাঁড়াতে পারেনি কানাডা। চতুর্থ ম্যাচে 13 রান ও শেষ ম্যাচে 4 উইকেটের হার বরণ করে। কানাডার প্রধান কোচ হিসেবে এতদিন ধরে দায়িত্ব পালন করছিলেন পুবুদু দাসানায়েকে। তাকে নিয়ে আবার ক্রিকেটারদের মধ্যে ছিল অসন্তোষ। তবে দলকে বিশ্বকাপে তোলার সুবাদে অন্তত নিজেও ভাবেননি বিশ্বকাপের প্রাক্কালে এভাবে দায়িত্ব হারাবেন। ক্রিকেটাররা তাদের অসন্তোষ নিয়ে বোর্ডকে অবহিত করলে বোর্ড আর কালক্ষেপণ করেনি। যুক্তরাষ্ট্রে সিরিজ খেলার পর কানাডা জাতীয় দল এখন অবস্থান করছে সেন্ট কিটসে। সেখানেই কানাডার বোর্ডের এক কর্মকর্তা কোচকে জানিয়ে দেন দলের আর তাকে প্রয়োজন নেই। দাসানায়েকে জন্মগতভাবে লঙ্কান খেলোয়াড় হিসেবে কানাডা ও শ্রীলঙ্কা দুই দেশের জার্সি গায়ে জড়িয়েছেন। কানাডাকে দিয়েই শুরু করেন তার কোচিং কেরিয়ার। একসময় নেপালকেও কোচিং করিয়েছেন। বিশ্বকাপে কানাডা আছে এ গ্রুপে। বিশ্বকাপের উদ্বোধনী ম্যাচে আবারও যুক্তরাষ্ট্রের সাথে দেখা হবে তাদের। এছাড়া এই গ্রুপে আরও আছে আয়ারল্যান্ড ও দুই চিরপ্রতিদ্বন্দ্বী Bharat Pakistan. Siam Chowdhury, BDCricTime.